Hello friends, welcome to my channel. তো চলো বন্ধুরা, আজকের দিনটা শুরু করা যাক। সকাল সকাল চায়ের কাপ হাতে নিয়ে দিনটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এখানে একটা বিস্কুট খেয়ে চাটা খেয়ে নিচ্ছি। তো তারপর আমি সকালে একটু হাঁটতে যাব, তো এই জন্য ভোর ভোর উঠেছি। দেখলে বাইরে এখনও আকাশে আলো ঠিকভাবে ফোটেনি, তো একটু বসে নেব, একটু আলো ফুটবে, তারপর রেডি হয়ে হাঁটতে বেরিয়ে পড়ব। খুব বেশি রোদ হয়ে গেলে তো হাঁটা যায় না। তো দেখো এখন ঘড়িতে পাঁচটা দশ বাজছে। তো এবার আমি হচ্ছে রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি যে আকাশে বেশ এখন একটু পরিষ্কার হয়ে গেছে, দেখা যাচ্ছে ভালো মতো। তো চলো এখন বেরানো যাক। তো দেখতে পাচ্ছ ওটা আমার বর, আমার বর রেডি হয়ে গেছে, ও আর আমি আমরা দুজনাই হাঁটতে যাই। তো একবার আমাকেও দেখিয়ে নিচ্ছি আয়নাতে, আমি এভাবে রেডি হয়েছি। তো চলো এবার বেরিয়ে পড়ি। আমি তো বহরমপুরে থাকি, তো আজকের জন্য ব্যায়ামের মাঠে হাঁটতে যাচ্ছি। আমি এক এক দিন এক একটা মাঠে হাঁটতে যাই, প্রত্যেক দিন একই মাঠে যেতে ভালো লাগে না, বিভিন্ন জায়গায় আমি ঘুরতে ভালোবাসি। তো দেখো আজকে ব্যায়ামের মাঠে এসেছি। তো চারিদিকটা দেখলে বুঝতেই পারবে তোমরা কতটা স্নিগ্ধ সুন্দর লাগছে। এখন কয়েকজনই মাত্র এসেছে, খুব বেশি জন আসেনি। তো এর মধ্যে আমি হাঁটা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো আমি কতক্ষণ হাঁটি, এরপরে তোমাদেরকে দেখাবো যে হাঁটার পরে আমাকে কেমন দেখতে লাগছে। একদম ঘেমে নিয়ে স্নান করে গেছি। আজকে আবার একটু কুয়াশা কুয়াশাও হয়েছে মনে হচ্ছে যেন। আবার ছাতা আনতে ভুলে গেছি, কি জানি বৃষ্টি হবে কি না। তো দেখতে পাচ্ছ ওই যে সামনে ওটা আমার বর হেঁটে চলেছে, আর আমি একটু ভিডিও করতে করতে যাচ্ছি। তো একটু পরেই ফোনটা আমি রেখে দেবো, দিয়ে একদম জোর পায়ে হেঁটে যাব, কারণ এরকম ভিডিও করতে করতে হাঁটলে তো আর সেটা হাঁটা হবে না, একটু ঘোরা হয়ে যাবে, হুম পার্কে ঘোরার মতো হয়ে যাবে, তো সেটা করলে হবে না। চলো।
কি অবস্থা, ঘেমে নে।
তো এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই চা বসিয়ে দিয়েছি ওর জন্য, আর আমার জন্য হচ্ছে একটু প্রোটিন পাউডার খাবো আমি। তো গরম জল বসালাম। এই যে আমি প্লান্ট প্রোটিনটাই খাই, ভালো লাগে বেশ খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে, চকলেট ফ্লেভার ভালোই লাগে আমার। তো তোমরা কিনলে কিনতে পারো। তো বাড়ি এসে একটু খেয়ে নিলাম ওটা প্রোটিন পাউডারটা, তারপর ঘরটা একটু গুছিয়ে নিলাম, কারণ সকালে তো অত কিছু করে যাওয়া যায় না, দেরি হয়ে যাবে। তো বাড়ি এসেই এই কাজগুলো করি। তো আমি আগে চলে এসেছি, ও এসে আবার একটু দোকানে চা খেতে গেছিলো, তো ও এখন এলো, তাই জন্য ওকে একবার দেখিয়ে দিলাম। আর এটা তো আমার বাগান দেখতে পেলে, বারান্দাটাই আমি বাগান বানিয়েছি, দু একটা ফুল ফোটে, ওতেই আমি খুশি। তো একটু বসে নিয়ে তারপরে আবার রান্নার কাজে লেগে পড়লাম। তো ওদিকে আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে তখন সকালে চা খেতে গিয়ে দেখলাম বিস্কুটটা একদম কমে গেছে, তো ওই জন্য একটু বিস্কুটটা ঢেলে নিচ্ছিলাম।
তো এরপরে এখন আমি সবজি কাটছি, ভাবছি আজকে একটু সবজি টক বানাবো। তোমরা কে কেমন খাও আমি জানি না, তবে আমার এই সবজি টকটা খেতে খুব ভালো লাগে, বেশি অত মশলাও যায় না, আবার ভালো লাগে। ওখানে দেখছো তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছি, তো এখানে বড়ি ভেজে রেখেছি, আর এখানে আলু, কচু, মূলো এসব দিয়ে হবে। বেগুনটা থাকলে আরও ভালো হতো, কিন্তু বেগুনটা ছিল না, তো চলো বাদ দাও, ওটা দিয়ে অন্যদিন করা যাবে, আজকে এসব দিয়ে করলাম। তো আর এখানে হচ্ছে ঘুগনি বানিয়েছিলাম সকালে টিফিনে খাওয়ার জন্য, একটু ঘুগনি বানিয়েছিলাম। তো ঘুগনিটা একটু জল বেশি হয়ে গেছে, তো আর জলটা এ করলাম না, ওটাই খেয়ে নেব, মানে আর ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে অনেকক্ষণ না খেয়ে থাকা তো। তো এখন দেখাচ্ছি যে কি কি রান্না করেছি। মাছের ঝোল, এই যে সবজি টকটা এটা, আর একটু শসা কেটে নিয়েছি, আর কালকে হচ্ছে ডাল রয়েছে ফ্রিজে, ওটা একটু গরম করে নেব। তো এই যে টিফিনটা খেয়ে নিলাম, দিয়ে একেবারে সব রান্নাবান্নার পরে একদম গ্যাস মুছে বাসন মেজে একদম রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এখন দুপুরবেলায় খাবার সাজিয়ে বসে পড়েছি। আর এটা হচ্ছে খাবার পরে একটু ফল খাওয়া ভালো, তো সেজন্য ও এনেছিল আপেল, মৌসাম্বি, ওগুলোই একটু কেটে খেলাম। তারপর একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর বিকালবেলায় উঠে একটু আবার চা করে নিচ্ছি, দিয়ে চা খাচ্ছি। এই যে এই মানে চায়ের পাত্রটা খুব মানে সাদা সাদা হয়ে গেছে। আসলে এখানকার জলটা না খুব আয়রন, মানে মাজলেও ভালো পরিষ্কার হয় না, একদিন পর আবার এরকম হয়ে যায়। তো চলো আর একটা নতুন কিনতে হবে। তো এই করতে করতে সন্ধ্যাবেলা হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে একটু দেখি গাছে কি ফুল আছে, ফুলগুলো তুলে সন্ধে দেব। তো আজকে গাছে এরকমই ফুল ফুটেছে, খুব বেশি ফোটেনি, আমি অপরাজিতা, জবা আর একটু নয়নতারা। তো দেখো এটা আমার ঠাকুরঘর, যারা তোমরা আগে আমার ভিডিও দেখেছো তারা তো চেনো, আর যারা দেখোনি তারা দেখে নাও। তো আমি এখন সন্ধেটা জেলে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই ভিডিও আমার, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই বন্ধুরা।